সিনিয়র টুকনো মহসদে কারেক রহমান কে সুরক্তি বেগম খালেদা জিয়া স্পষ্ট বক্তব্য দিয়েছেন যে সারা আমাদের নাম ভাঙ্গিয়ে জানাও পূরণ করবে মানুষ তারা বিএনপি লোক হতে পার না আজকে পরিষ্কারভাবে আমি এদেশের বিবেকের কাছে এদেশের জাতির কাছে বিচার দিলাম পরিষ্কারভাবে আমি এদেশের বিবেকের কাছে আশি বছরের একজন বৃদ্ধ আমার শ্বশুর কে তাই নয় উনি ঘর বাড়ি চালিয়ে দেওয়া হয়েছে অপরাধকে উনি আসনের নামাজ আদায় করতেছিল ঘরের ভিতরে হাঁটতে পারে না তারা আমার শালাকে না পেয়ে উনাকে নাম স্বাধীন বাংলাদেশ এটা নাম বৈষম্য বিরোধী বাংলাদেশ আমি যমুনা টেলিভিশন এতিয়ান বাংলা একাত্তর টিভি আপনাদের দুদান্ত আহ্বান করব যদি আমি মিথ্যা বলি আপনারা আসেন আমার শ্বশুরের কবর পর্যন্ত আমি দেখাই দিব আজকে ডক্টর ইরোস আপনি প্রধান উপদেষ্টা আপনার কাছে আমি বিচার দিচ্ছি অবনতি হচ্ছে দেশে সেনাবাহিনী মাঠে আছে দুষ্কৃতকারীদেরকে

আমার শ্বশুরের নাম আব্দুল সদাগর এখন আমার প্রশ্ন আপনাদের কাছে উনার ছেলে ছাত্রলীগ করত এলাকায় কিন্তু এখানে ছাত্রলীগ করার অপরাধ নয় থানা ছিল না কবিরা উপজেলায় যার কারণে মামলাও দায়ের হয় নাই আমি বিএনপির একাধিক নেতাকে বিচার দিয়েছি তারা বলছে এটা বিএনপির লোক না তাহলে ওরা কি সান্দার দেশ থেকে এসেছে আমি আপনারা জানেন বিগত পাঁচটি বছর হাসিনা দুর্নীতি দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছি আজকে আমি কেন আমি কেন আজকে সন্ত্রাসীদের শিকার হবো অত্যন্ত কষ্ট লাগে ভাই আমার শ্বশুরকে আমি মাটিতে রেখেছি দীর্ঘ বারো বছর বিয়ে করেছি বিয়ের পরের থেকে আমার শ্বশুরকে দেখি নাই একত্র নামাজ তিনি কাজা করেছে এবং উনি যে এলাকায় থাকে একটা মানুষ ওনাকে খারাপ বলতে পারবে না উনি কোনো রাজনীতি করে না সেনেগালের অভিশাপ নেবেন না মুসলিমের অভিশাপ নেবেন না শেখ হাসিনা ক্ষমতায় পনেরো বছর থেকে এদেশের আলেম সমাজের মুখে বর্ষণ করেছে শেখ হাসিনা ক্ষমতায় থেকে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের নিম্নের ইমাম সাহেবের ক্ষতি চেপে ধরেছে যার কারণে শেখ হাসিনান পরে আসমানি গুজব নাজির হয়েছিল আজকে আমরা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে আমরা সেজদা দিয়ে আল্লাহর কাছে শক্তি আদায় করেছি আমরা গণভবনে ঢুকেছি আমরা সংসদ তোমরা দুঃখী কিন্তু শেখ হাসিনা পালিয়ে যাবার কয়েক ঘণ্টার মধ্যে গোটা বাংলাদেশ অগ্নিগিরি জামায় পরিণত হয়েছে ওরা কালো সাথে chanted চল ত্রিশ লক্ষ শহীদের রক্তেঞ্জয় বাংলাদেশ বৈসম্ম থাকবে না সুবিকেও অনলাইন করে আইনের আওতায় তার শাস্তি নিশ্চিত করতে হবে কিন্তু আমি বিএনপি করব আমি বিএনপির ত্যাগ ব্যবহার করে নিরীহ মানুষকে আমি তো বিএনপি না আমি বিএনপিকে ধ্বংস করতেছি আরো একটি কথা বলবো আমার বিএনপির স্থায়ী কমিটির সদস্য ভাইরা জামাত ইসলাম শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কোন জায়গায় গঞ্জাম করে নাই এখানে জামাতে রাখিতে পরিষ্কার এই দেশে হাসিনা জামাত ইসলামকে মৌলবাদী উগ্রবাদের তকপাতি হচ্ছে সত্যিকার অর্থ সর্বোচ্চ আমি জামাত করি না কিন্তু জামাতের প্রত্যেকটা কর্মী পশু একটু চামাত আদায় করে ওই জামাত তো কারো গাড়ি বাংশুর করে নাই জামাত তো কারো প্রতিষ্ঠানে হামলা করে নাই জামাত তো কোনো মানুষকে হত্যা করলাই